কিন্তু সকাল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন এবং এই বিক্ষোভের মুখে কিন্তু পদত্যাগ করতে
মানে আমরা আজকে দুজনের পদত্যাগের দাবি নিয়ে এখানে এসেছি। এক হচ্ছে আমাদের অধ্যক্ষ কেকা রায় চৌধুরী, আর আরেকজন হচ্ছে আমাদের ফিজিক্স ডিপার্টমেন্ট ফিজিক্স ডিপার্টমেন্টের হেড ফারহানা আপার বিরুদ্ধে। তো ফারহানা আপা এবং আমাদের যে অধ্যক্ষ ম্যাডাম আছে, ওনারা দুইজনই বিভিন্ন রাজনৈতিক এবং বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত, যথেষ্ট প্রমাণ আমাদের হাতে আছে। এছাড়া এখন মানে আমরা মূল যে ব্যাপারটা নিয়ে এগিয়েছি সেটা হলো, কিছুদিন আগে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন হয়েছে, তখন ভিকারুন্নেসা স্কুল এন্ড কলেজের শিক্ষার্থীরা আমাদের কলেজের এক নম্বর গেটের সামনে আন্দোলনরত অবস্থায় ছিল এবং সেই সময়টাতে ছাত্রলীগ অ্যাসিডের বোতল হাতে নিয়ে ওই দিকটাতে ঘুরছিল বারবার। পুলিশ তখন নির্বিচারে গুলি করছিল স্টুডেন্টদেরকে। সেই সময় আমরা যখন আমাদের কলেজের অধ্যক্ষর কাছে, টিচারদের কাছে আশ্রয় চাই যে আমাদের কলেজ গেটটা যেন খুলে দেওয়া হয়, আমরা ভিতরে আশ্রয় নিতে পারি, ওনারা সেটা করেননি, বরং উনি আমাদেরকে বরং উনি আমাদেরকে বরাবরই বলে গেছে যারা এসব আন্দোলনের সাথে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে পরবর্তীতে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। একজন শিক্ষক আমাদেরকে রক্ষা করবে, একজন শিক্ষকের পক্ষে তো এই ধরনের আচরণ করাটা যৌক্তিক না। এই জন্যই আমরা ওনার পদত্যাগ চাই। যখন আপনি দুর্নীতিকে সমর্থন করবেন একজন শিক্ষক হয়ে, আমরা আপনার কাছ থেকে কি শিখব? এমন শিক্ষকের তো আমাদের কলেজ প্রাঙ্গণে দরকার নেই।
আচ্ছা। সম্মত হয় এবং এখন তিনি পরবর্তীতে কিন্তু নিরাপত্তাহীনতার কারণে সেনাবাহিনীকে কল করে, তারা কিন্তু এগিয়ে আসে এবং এখন কিন্তু তিনি বের হয়ে যাবে।
দলের আমাদেরকে আমি আবার বলতেছি, সকল শিক্ষকবৃন্দকে দয়া করে তাড়াতাড়ি যেন উনি রিজাইন করে। আমাদের ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যাচ্ছে। আমরা কিন্তু আমরা কিন্তু আর শান্ত থাকতে পারছি না। আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি, খুব তাড়াতাড়ি করেন যা করবেন। ফারহানা আপা, আপনি একটু নাটক বন্ধ করেন। আপনাকে আপুরা স্লোগান দিব আমরা আবার।
দর্শক, আমরা ভিকারুন্নেসা স্কুল এন্ড কলেজের যে প্রধান শিক্ষকের যে গেট আছে সেখানে আছে, তিনি তাকে পদত্যাগের দাবিতে।